নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। বর্তমান বয়স 32, বর্তমানে জন্মস্থান থেকে অনেক দূরে অর্থাৎ গুজরাটে কোনো একটা কোম্পানিতে কাজ করে। মাসিক স্যালারি 26,000 টাকা। জাতকের প্রশ্ন রয়েছে, আগামী 1-2 বছরের মধ্যে আমার কি এই কাজ ছেড়ে দিয়ে বাড়িতে কোনো কাজ ট্রাই করা ঠিকঠাক হবে, বা আমি যদি বাইরেই কাজ করি তাহলে আগামী 1-2 বছরের মধ্যে আমার কি রোজগার কিছু বাড়তে পারে? একই সাথে আরও একটি প্রশ্ন রয়েছে, আমি লটারিতে অনেক টিকিট কাটি, আমার কি সামনে কোনো লটারি প্রাপ্তির বড় যোগ রয়েছে? এই প্রশ্নগুলির উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে খোঁজার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন নিজেদের হাতের সাথে মেলাতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, হাতটা একটু আয়তাকৃতি এবং একটু লম্বা প্রকৃতির। লম্বা প্রকৃতির হাত হলে এটি কিন্তু একদিক দিয়ে অত্যন্ত শুভ ফল প্রদান করে, কারণ মানুষ খুব একটা কুঁড়ে হয় না, অলসতা এই বিষয়টি দেখতে পাওয়া যায় না, আর সৃজনশীল মানসিকতার হয়ে থাকে। কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন, এটিও কিন্তু হাত যদি লম্বা প্রকৃতির হয় তাহলে হয়ে থাকে। অর্থাৎ স্পেশাল কোনো একটা কোয়ালিটি, সেটি কিন্তু লম্বা হাতের একটা বৈশিষ্ট্য। আপনার হাতও যদি একটু লম্বা প্রকৃতির রয়েছে, আপনি দেখুন আপনার নিজের মধ্যে কোনো একটা বিশেষত্ব রয়েছে, সেই বিশেষত্বকে কাজে লাগিয়ে আপনি কিন্তু নিজের কেরিয়ার তৈরি করতে পারেন। তাহলে এই জাতক যে বর্তমানে জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছে, এটার রিজন দেখব। বর্তমান বয়স হচ্ছে 32, আগামী এক বছরের মধ্যে জাতকের কি কোনো ভালো অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এই বিষয়টিও খুঁজে দেখার চেষ্টা করব। দেখুন, জাতকের আয়ু রেখাটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানে কিন্তু দুমুখী আয়ু রেখা এই বিষয়টি কিন্তু রয়েছে। এই রেখাটি অপেক্ষাকৃত একটু দুর্বল রয়েছে, আপনারা ভালো করে এই জায়গাটিকে দেখলেই বুঝতে পারবেন। এই রেখাটির কথা বলা হচ্ছে, এই রেখা কিন্তু অপেক্ষাকৃত দুর্বল, কিন্তু তা সত্ত্বেও এটি বাইরের দিকে যাচ্ছে। তাহলে যখনই আপনার আয়ুরেখা দুভাগে বিভক্ত হয়ে চন্দ্রের দিকে যাবে তখন জন্মস্থান থেকে কর্মস্থান অনেক দূরে হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এই জাতক কি সারা জীবন বাইরেই থাকবে বা গুজরাট বা দেশের অন্যত্র অর্থাৎ জন্মস্থান থেকে অনেক দূরেই কর্ম করবে?
এই প্রশ্নের উত্তর এই হাতটির মধ্যে রয়েছে। দেখুন, এই রেখাটি কিন্তু খুব একটা প্রমিনেন্ট নয়। এই রেখা যদি খুব প্রমিনেন্ট হয় তাহলে কিন্তু ইন্ডিকেট করে জাতককে কিন্তু বাইরেই কর্মসূত্রে থাকতে হবে। কিন্তু যেহেতু রেখাটি একটু দুর্বল প্রকৃতির রয়েছে, সুতরাং বলাই যেতেই পারে যে এই জাতক কর্মসূত্রে বাড়ির কাছাকাছি বা বাড়িতে সামনের দিনে এলেও আসতে পারে। তাহলে বর্তমান বয়স 32, এই বয়সটাতে কি আসার উচিত নাকি আরও কিছুদিন বাইরে কাজ করার প্রয়োজনীয়তা রয়েছে? দেখুন, এই বিষয়টি যখন আমরা দেখব তখন হাতের অন্যান্য জায়গাকেও দেখতে হবে। এটা হচ্ছে জাতকের শিরোরেখা, আর এই জায়গাতে দেখুন একটি এই ধরনের আড়াআড়ি রেখা রয়েছে, এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা। যে বয়স ইন্ডিকেট করছে এই বয়স কিন্তু 33+। তাহলে 33 বছর বয়স পর্যন্ত জাতক কিন্তু কর্মসূত্রে বাড়ির কাছাকাছি যদি চলে আসে সেক্ষেত্রে খুব একটা পজিটিভ রেজাল্ট পাবে না, কারণ এখানে বাধা রেখা রয়েছে। আপনারা এই রেখাটিকে একটু দেখলেই বুঝতে পারছেন এই রেখাটিও একটু দুর্বল রয়েছে, কিন্তু এই রেখা রয়েছে। সুতরাং এখন কিন্তু জাতকের বাড়িতে যদি চলে আসে সেক্ষেত্রে রোজগারের সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে হ্রাস পাবে। কর্মসূত্রে জাতককে বর্তমানে বাইরেই থাকতে হবে, কারণ লাইফ লাইনের উপর এই ধরনের যখন দুমুখী রেখা হাতটিতে রয়েছে এবং এখানটাতেও বাধা রেখা রয়েছে, ভাগ্য রেখা এখানে রাহু রেখা দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। সুতরাং বাড়ির কাছাকাছি বর্তমান পরিস্থিতিতে চাকরি পাওয়ার সম্ভাবনা এটি কমছে। এছাড়াও আরও একটি রিজন রয়েছে, সেটি কিন্তু বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই দেখতে পাবেন বৃহস্পতির এই অংশটি অপেক্ষাকৃত দুর্বল এবং এখানে বৃহস্পতির ক্ষেত্রে একটা তিল চিহ্নের ন্যায় সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে ব্ল্যাক স্পট, এই বিষয়টিও দেখতে পাওয়া যাচ্ছে। তাহলেও কিন্তু এখান থেকে অবশ্যই বলা যেতে পারে বৃহস্পতি দুর্বল রয়েছে। বৃহস্পতি যদি দুর্বল থাকে সেক্ষেত্রেও কিন্তু কর্ম সেটা অনেকটা দূরে ইন্ডিকেট করে থাকে। সুতরাং এখানে রাহুর ক্ষেত্রে বাধা, বৃহস্পতির ক্ষেত্র দুর্বল এবং আয়ু রেখায় শাখা রেখা বাইরের দিকে যাচ্ছে। তাহলে এখানে তিনটি কন্ডিশন তৈরি হচ্ছে যা জাতককে বর্তমানে বাইরে কাজ করলেই বেশি উপার্জন হবে, বা যে উপার্জনটা হচ্ছে, যা ইনকাম হচ্ছে সেটা কন্টিনিউ চলতে থাকবে, বাড়িতে চলে এলে কিন্তু সেই জায়গাটি থাকবে না। জাতকের যে দ্বিতীয় কোশ্চেন রয়েছে, জাতক লটারিতে অনেক টিকিট কাটে কিন্তু কোনো প্রাইজ হয় না, তাহলে কি লটারিতে টিকিট কাটলে জাতকের বড় প্রাপ্তির সম্ভাবনা সেটি রয়েছে? দেখুন, এই জায়গাতে যদি আপনি ব্রেসলেট অর্থাৎ মণিবন্ধ রেখা দেখেন তাহলে এখানে মণিবন্ধ রেখার যে প্রথম লাইন, সেই লাইনও কিন্তু খুব একটা স্ট্রং নয়, এই লাইন কিন্তু অনেকটা উইক।
তাহলে মণিবন্ধে যদি কোনো ধরনের এই ধরনের ত্রিভুজ তৈরি হয় তাহলে কিন্তু প্রমিনেন্ট লটারি জেতার সম্ভাবনা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এই জায়গাতে কিন্তু সেই ধরনের কোনোরূপ পজিটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না এবং মণিবন্ধের প্রথম রেখা সেটি কিন্তু দুর্বলভাবে রয়েছে, সুতরাং গুপ্ত ধন পাবার সম্ভাবনা সেটি কিন্তু মণিবন্ধে নেই। দ্বিতীয়, রাহুর ক্ষেত্রে কোনো পজিটিভ সাইন, দেখুন রাহুর ক্ষেত্রটি জাতকের শক্তিশালী অবস্থায় রয়েছে এবং রাহুর ক্ষেত্রে একটা অস্পষ্ট রাহু ত্রিভুজ সেটিও কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ এই রেখাটির সাহায্যে যে রেখা জাতককে বর্তমানে বাড়িতে আসার জন্য বাধা প্রাপ্তি করছে সেই রেখার সাহায্যে কিন্তু একটা এ সিম্বল বা রাহুর ক্ষেত্রে ত্রিভুজ যাই বলুন না কেন সেইরূপ সংকেতও তৈরি হচ্ছে। এই ধরনের সংকেত যদি প্রমিনেন্টভাবে তৈরি হয় তাহলে কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা সেটিকে বাড়িয়ে দেয়, আর আকস্মিক ধনপ্রাপ্তি সেটি কিন্তু লটারির মাধ্যমে হতে পারে। তাহলে এটি কি এই বছর পাবার সম্ভাবনা রয়েছে? দেখুন, এই প্রশ্নের উত্তর বলতে হলে আপনাকে ভালোভাবে এই যে রাহুর ক্ষেত্রে ত্রিভুজটি তৈরি হয়ে রয়েছে এই ত্রিভুজটিকে দেখতে হবে। এই ত্রিভুজ কিন্তু খুব একটা শক্তিশালী বর্তমান পরিস্থিতিতে তৈরি হয়নি, অর্থাৎ এই রেখাটি কিন্তু খুব একটা যে স্পষ্টভাবে রয়েছে তা কিন্তু নয়। তাহলে এই রেখা স্পষ্ট যখন হবে তখন কর্মক্ষেত্রে বাধা এই বিষয়টি কিন্তু 100% আসবে, কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা সেটিকেও বাড়িয়ে দেবে। তাহলে এই রেখা বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে তাতে কিন্তু লটারি পাবার সম্ভাবনাকে জোরালোভাবে ইন্ডিকেট করছে না। সুতরাং আজকের তারিখে জাতক যদি লটারির টিকিট প্রচুর মাত্রায় কাটে সেক্ষেত্রে কিন্তু অর্থের অপচয় ছাড়া অন্য কিছু হবে না। এই বিষয়টি কিন্তু আপনারাও ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন। এইরূপ প্রচুর মানুষ রয়েছেন যারা লটারির টিকিট কেটে সর্বশান্ত, আজকে প্রাইজ পাবো কালকে পাবো, এইভাবে কিন্তু দিনের পর দিন এটা একটা নেশায় পর্যবসিত হয় এবং ফ্যামিলিতে অনেক বড় ডিস্টারবেন্স এটি চলে আসে। তাহলে এখন কিন্তু এই জাতকের লটারিতে বড় অর্থ পাবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় না। আগামী এক বছর পর অর্থাৎ যখন 33 ক্রস করবে, এখন কিন্তু জাতকের বর্তমান বয়স হচ্ছে 32, যে জায়গায় ভাগ্যরেখা মস্তিষ্ক রেখার সাথে মিলিত হচ্ছে এই হাতটিতে কিন্তু 33 এইরূপ এজকে ইন্ডিকেট করছে। সুতরাং 33 বছর বয়স পর্যন্ত জাতক যে জায়গায় কর্ম করছে সেই জায়গাতেই কর্ম করা জাতকের জন্য শ্রেয় এবং 33 বছর বয়স পর্যন্ত জাতকের লটারির টিকিট কাটার লটারির টিকিট না কাটাই ভালো, সেক্ষেত্রেই কিন্তু অর্থ কিছুটা সাশ্রয় হতে পারে। এবং এই জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? দেখুন, অবশ্যম্ভাবী বৃহস্পতির প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতির জায়গা যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ এটি আপনি উপার্জন করতে পারবেন না। মোটামুটি একটা অর্থ সেটি আপনার হাতে চলে আসছে, তার কারণ এখানে বুধের ক্ষেত্র আপনার যথেষ্ট শক্তিশালী রয়েছে, চন্দ্রের ক্ষেত্র সেটি শক্তিশালী রয়েছে, শুক্রের ক্ষেত্র এভারেজ রয়েছে। তাই এই গ্রহগুলির পর্ব ভালো থাকার জন্য আপনি ঠিকঠাক উপার্জন আজকের তারিখে করতে পারছেন। এছাড়াও শনির ক্ষেত্রে হালকা একটা শনি রেখা দেখতে পাওয়া যায়, এই রেখা 36-এর পর এই জাতককে ভালো রেজাল্ট দিতে পারে। সুতরাং আফটার 36 জাতকের রোজগার সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।